স্মৃতিশক্তি বৃদ্ধিতে যে এক্সারসাইজগুলো করবেন সেগুলো হচ্ছে, প্রথম হচ্ছে breathing exercise. Breathing exercise just এইভাবে আপনি শ্বাস নিতে নিতে আপনি হাত তুলুন এবং শ্বাস ছাড়তে ছাড়তে হাত নিচে নামিয়ে দিন। এটা আপনার দাঁড়িয়েও করতে পারেন। শ্বাস নিতে নিতে হাত উপরে তুলছেন, শ্বাস ছাড়তে ছাড়তে হাত নামাচ্ছেন। যারা পারবেন না দাঁড়িয়ে করতে তারা বসে করুন। দুটো হাত আস্তে আস্তে করে তুলবেন শ্বাস নিতে নিতে এবং শ্বাস ছাড়তে ছাড়তে দুটো হাত এইভাবে নামিয়ে দিলেন। তারপরে করবেন হচ্ছে শ্বাস নিতে নিতে দুটো হাত ছড়িয়ে দিলেন আর শ্বাস ছাড়তে ছাড়তে হাত দুটো কাছে নিয়ে এলেন। এরপরে করবেন হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। ভ্রামরী প্রাণায়াম কিভাবে করবেন? থাম ফিঙ্গার দিয়ে কান বন্ধ করে আঙুলগুলো এইভাবে দিয়ে শ্বাস ভর্তি করে, বুক ভর্তি করে শ্বাস নিয়ে তারপরে গলা থেকে এইভাবে আওয়াজ করে বের করুন। যতটা সম্ভব সময় নিয়ে এটা করবেন। নেক্সট যেটা করবেন সেটি হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়াম কিভাবে করবেন? এইভাবে এই প্রাণায়ামগুলো যদি আপনারা রেগুলার করতে পারেন তাহলে আপনার স্মৃতিশক্তি দ্রুত কমে যাওয়ার সম্ভাবনা কম থাকবে এবং যাদের কমে গেছে তাদের ওখানে অনেকটা সময় রোধ করে রাখা যাবে।